ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কি ভালো আছেন? ভালো থাকার আওয়াজ এত ছোট হয় না, ভালো থাকার আওয়াজ অবশ্যই উচ্চ স্বরে হয়। যতদূর পর্যন্ত আলহামদুলিল্লাহর শব্দ যাবে, গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখি সমস্ত কিছু সাক্ষ্য থাকবে যে আমরা আলহামদুলিল্লাহ বলেছিলাম। এজন্য আমরা উচ্চ আওয়াজে গলা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, হুজুর পুরনূর, আকায়ে নামদার, তাজদার মদিনা, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।